কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোন একদিন সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন, ঠিক কিনা? যেদিন এদেশে কালেমার পতাকা উড়বে, সেদিন এদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, ঠিক কিনা? ইসলামী সঙ্গীত থেকে অনেক কিছু শিক্ষা আছে, আমরা যদি শিক্ষা গ্রহণ করি। আল্লাহ তাআলা ইসলামী সঙ্গীত থেকে আমাদেরকে শিক্ষা করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকে এইখানে যে মাহফিলটা করার তৌফিক আমাদেরকে দিয়েছেন, মরহুম সুরুজ মিয়া সাহেব, তিনি হচ্ছেন আমার বাবা। তিনি আমার সামনে কবরস্থানে শুয়ে আছেন। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাবার কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, সকলে বলেন আমিন। বিশেষ করে আমার নানা, আমার দাদা, আমার দাদি যারা এখানে শুয়ে আছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে বলেন আমিন। আমার ভাইরা, এই পৃথিবীটা এরকম একটা জায়গা যেখানে আমরা চিরস্থায়ীভাবে থাকতে পারবো না। এই পৃথিবীটা হচ্ছে অস্থায়ী। এই জন্য আপনাকে আমাকে মৃত্যু নিয়ে সব সময় চিন্তা করতে হবে যে আমাদেরকে মরতে হবে, ঠিক কিনা? যে আমাদেরকে মরতে হবে, এই চিন্তা আপনার আমার অন্তরে সব সময় থাকতে হবে। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এটা কি আসল জায়গা? না। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাদের। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাদের। এই কথা সবসময় কার কাছে বলতে হবে? আল্লাহর কাছে বলতে হবে। আল্লাহর কাছে যারা সব সময় এই কথা বলতে পারবে যে আল্লাহ, আমার মৃত্যু যাতে শহীদি মৃত্যু হয়, আমার মৃত্যু যাতে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে হয়, আমার মৃত্যু যাতে নামাজরত অবস্থায় হয়, আমার মৃত্যু যাতে এরকম কাজে হয় যে কাজ করলে তুমি পছন্দ করো, ওই কাজে যাতে আমার মৃত্যু হয়। কি এই কথা কি আমরা আল্লাহর কাছে বলতে পারবো না? অবশ্যই বলতে পারবো। আমার ভাইরা, যেহেতু আমাদেরকে মরতে হবে, আমরা মরণশীল। আল্লাহ কোরআনের মধ্যেও ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা বান্দা বান্দিকে মরতে হবে। পৃথিবীর প্রত্যেকটা বান্দা বান্দি মরণশীল। দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না। এই দুনিয়ার মায়া ত্যাগ করে পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে। ও আমার ভাইরা, আমাদেরকে যেইখানে যেতে হবে, যেইখানে গিয়ে আমাদেরকে চিরস্থায়ীভাবে বসবাস করতে হবে, ওই জায়গাটার নাম কি? কবর। ওই জায়গাটার নাম কি? কবর। এই কবরের মধ্যে পৃথিবীর এরকম কোনো হেডামোলা ব্যক্তি নেই যে কবরের মধ্যে সে থাকবে না। এরকম একটা কবর, যেই কবরের মধ্যে ধনী গরিব সবাইকে শুইতে হবে। আমার সামনে কবরস্থান। আল্লাহ যখন দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাবে, আমাকে এইখানে দাফন করা হবে। ও দুনিয়ার ভাইরা আমার, কবর এরকম একটা জায়গা যেই জায়গার মধ্যে আমাদেরকে শুইতে হবে। অত্যন্ত খারাপ একটা জায়গা। কি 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 জায়গা? খারাপ জায়গা, অত্যন্ত খারাপ। এই কবর আপনার জন্য তখনই খারাপ হবে যখন আপনি কবরের মধ্যে থাকার জন্য যেই জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো যদি আপনি নিয়ে যেতে পারেন, তাহলে কবর আপনাকে সালাম দেবে। কবরের মধ্যে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আর এই কবরের জন্য যেইগুলো দরকার, এইগুলো যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, এই জিনিসগুলো যদি আমরা দুনিয়া থেকে অর্জন করতে না পারি, তাহলে এই কবর থেকেই আপনার আমার শাস্তি শুরু হয়ে যাবে। যাবে কি না? কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কি কেউ কি পারবেন? কবরের আযাব কষ্ট করতে কেউ পারবে না, কেউ পারবে না। কবর তো জায়গা ভালো না রে মুসলমান। এই কবরের সামানা আপনাকে আমাকে তৈরি করতে হবে। এখন এই কবরের সামানা
নাম কি?
এই কবরের সামানা আপনাকে আমাকে কোথায় তৈরি করতে হবে? মৃত্যুর আগে নাকি মৃত্যুর পরে? মৃত্যুর আগে আপনাকে আমাকে অর্জন করতে হবে রে মুসলমান। এই জন্য আপনাকে আমাকে ভালো মুমিন হতে হবে, ইমানদার হতে হবে, মুত্তাকি হতে হবে। তখন আপনি কবরের সামানাগুলো আপনি তৈরি করতে পারবেন। এখন আপনার যদি ঈমান না থাকে, আপনি যদি প্রকৃত মুমিন না হন, তাহলে কবরের সামানা আপনি যতই তৈরি করেন, এই তৈরি করে আপনার আমার কোনো কাজে আসবে না। আপনাকে আমাকে আগে কি করতে হবে? আল্লাহর প্রতি আপনার আমার ইয়াকিন বিশ্বাস থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহর প্রতি যদি আপনার আমার বিশ্বাস থাকে, বিশ্বাস রাখার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাজ আপনাকে আমাকে করতে হবে। কারণ আল্লাহকে যারা বিশ্বাস করে তারাই তো সালাত পড়ে, আল্লাহকে যারা বিশ্বাস করে তারাই তো দুনিয়ার সকল ফাহিশা কাজ থেকে বেঁচে থাকে। কি বলেন, থাকে না? আল্লাহর কি থাকতে হবে? আল্লাহর ভয় থাকতে হবে। কি থাকতে হবে? আল্লাহর ভয় থাকতে হবে। ও আমার ভাইয়েরা, আপনাকে আমাকে এক নাম্বার মুমিন হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। আল্লাহু আকবার। মুমিনরা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। পরবর্তী আয়াত আল্লাহ কি বলে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতের খুশু এবং খুজুর সাথে আদায় করে। যারা কি করে? সালাত। সালাত মানে কি? নামাজ নাকি? আরবিতে বলি সালাত, বাংলায় বলি নামাজ। যারা তাদের সালাতকে খুশু এবং খুজুর সাথে সুন্দরভাবে আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, তারাই তো সফল কাম। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, এখন আমরা যদি সফল কাম হতে চাই, সফল কাম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কি করতে হবে? আল্লাহর নবী মৃত্যুর আগে যেই ঘোষণাগুলো দিয়ে গেছেন, as-সালাত as-সালাত ওমা যাকাত। as-সালাত as-সালাত, হে আমার উম্মতেরা তোমরা সালাত পড়ো, সালাত পড়ো, সালাত সালাত বলে আল্লাহর নবী তিনি বলে গিয়েছেন। এখন আপনি আমি যদি সফল মুমিন হতে চাই তাহলে এক নম্বরে আপনাকে আমাকে সালাত প্রতিষ্ঠা করতে হবে। ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করার পরে সালাত কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। ও আমার ভাইয়েরা, আমরা তো মুমিন হতে চাই কিন্তু সালাত পড়তে চাই না। আমরা তো মুমিন হতে চাই কিন্তু ভালো কাজ করতে চাই না। আমরা তো মুমিন হতে চাই আবার আরেকজনের ক্ষতিও করতে চাই। ও আমার ভাইয়েরা, আপনি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আরেকজনের ভালো চাইবেন। আপনি যদি আরেকজনের ক্ষতি চান, আরেকজনের অকল্যাণ চান, আপনি ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। আপনার ভাই যেটা পছন্দ করে আপনি যদি সেইটা পছন্দ না করেন, আপনি ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। একজন মুমিন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। এইগুলো হচ্ছে মুমিনের গুণ। ও আমার ভাইরা, যাদের টাকা আছে তাদেরকে কি করতে হবে? যাকাত দিতে হবে। কি দিতে হবে? যাকাত দিতে হবে রে মুসলমান। আপনি তখন মুমিন হতে পারবেন। আপনার টাকা থাকলে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত যদি আপনি দিতে না পারেন, আপনি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না। ও আমার ভাইরা, এখন আপনি যদি বলেন আমার টাকা আমি আমার কাছে রাখবো, আমার টাকা আমি কাউকে দিব না, আল্লাহ বলতেছেন এই টাকাটা তোমার না, এই টাকা তো তোমার না, এই টাকার হক হচ্ছে গরিবের। গরিবের হক তুমি গরিবকে দিবে। আবার তুমি বড় বড় কথা বলো, এই বড় বড় কথা বলার হুকুম আমি আল্লাহ তোমাকে দেই নাই। দেখবেন দুনিয়ার মধ্যে কিছু ব্যক্তি আছে গরিবকে যাকাত দেয়, আবার বড় বড় কথা বলে, আছে না নাই? ও আমার ভাইয়েরা, আপনি বড় বড় কথা বলতে পারবেন না। আপনি তার হক আপনি তাকে দিচ্ছেন, তার রিজিক আপনি তাকে দিচ্ছেন, ঠিক কিনা? গরিব যেইটা পানা আপনি তাকে সেটাই দিচ্ছেন। আপনি যদি মমিন হতে চান তাহলে আপনার অন্তর থাকতে হবে পরিষ্কার, আপনার অন্তর থাকতে হবে পরিষ্কার। সঠিকভাবে আপনাকে যাকাত দিতে হবে, সঠিকভাবে সব কিছু আপনাকে করতে হবে।
এখন আমরা যদি মুমিন হতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? এক নম্বর, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করার পর সালাত প্রতিষ্ঠা করতে হবে। সালাতে অমনোযোগী হওয়া যাবে না, এরকম ভাবে সালাত পড়তে হবে যেই সালাত পড়লে আল্লাহ খুশি হন, আল্লাহর নবী খুশি হন। দুনিয়ার মানুষকে খুশি করার জন্য যদি আপনি সালাত পড়েন, ওই সালাত পড়ে আপনার কোনো কাজে আসবে না। কি আসবে? সালাত পড়তে হবে কার সন্তুষ্টির জন্য? সব কিছু করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আমরা প্রকৃত মুমিন হতে পারবো। আমার আলোচ্য বিষয় হচ্ছে মুমিনের গুণাবলী। এখন আমরা যদি মুমিন হতে চাই আর যদি সালাত না পড়ি তাহলে কি মুমিন হওয়া সম্ভব? কখনো সম্ভব নয়। আমার ভাইয়েরা, আপনি যখন জাহান্নামে যাবেন, আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতে যাবে কারা? যারা মুমিন তারা। জাহান্নামে যাবে কারা? যারা মুমিন না তারা। মা সালাকাকুম ফি সাকর, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাকে জাহান্নামে নিয়ে আসলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি তো দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, আমি তো দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না, আমি তো নামাজ পড়ি নাই, মুসল্লি ছিলাম না। আবার মানুষ যারা নামাজ পড়তো তাদেরকে আমি বিভিন্ন কাজে বাধা দিতাম, এরকম ব্যক্তি আছে না নাই? যারা নামাজের কথা বলতো, যারা নামাজের কথা বলতো তাদেরকে আমি বাধা দিতাম, ওয়াজ মাহফিলে আমি বাধা দিতাম। এই কথা ওই দিন বলবে রে মুসলমান, ওই দিন বললে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। এই কোরআনের তাফসীরগুলো বন্ধের পক্ষে যারা, এই কোরআনের তাফসীরগুলো করতে যারা দিবে না, তাদের মতো বেঈমান, তাদের মতো মুনাফিক এই জমিনের মধ্যে নাই। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ বলতেছেন তোমরা কেন জাহান্নামে আসলা? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, রব্বুল আলামিন আমরা তো মুসল্লি ছিলাম না। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা তো মিসকিনকে খাবার দিতাম না, মিসকিন আমাদের কাছে আসতো, আমরা তাদেরকে ধিক্কার জানাইতাম, আমরা তাদেরকে মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা তাদেরকে তাড়িয়ে দিতাম। এরকম ব্যক্তি আছে না নাই? গরিব যদি তার দরজার মধ্যে গিয়ে দাঁড়ায় তখন ওই গরিবকে অনেক ব্যক্তি আছে তাড়িয়ে দেয়, আছে না নাই? এই জন্য মিসকিনকে খাবার দিতে হবে কিনা?
অবশ্যই মিসকিনদেরকে খাবার দিতে হবে। আপনি যদি মমিন হতে চান মিসকিনকে খাবার খাওয়ান। আপনি যদি মমিন হতে চান তাহলে সালাত পড়ুন। আপনি যদি মমিন হতে চান অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকুন। আপনি সারা জীবন নামাজ পড়ে আপনি মমিন হতে পারবেন না মুসলমান। আইপুর গ্রামের মধ্যে অনেক ব্যক্তি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার অন্যের ক্ষতি করার জন্য সারাক্ষণ লাফায়। এরকম ব্যক্তি আছে না নাই? অভাব নাই। শুধু আইপুরের মধ্যে না, সারা পৃথিবীর মধ্যে এরকম ব্যক্তি আছে। আপনি সারা জীবন সালাত পড়ে আপনার কপাল যদি দাগ হয়ে যায়, আপনার কপাল যদি ফুলে যায়, আপনার এরকম আপনি নামাজি, আপনি যাকে দেখেন সেই বলে আপনি সালাত পড়েন, কারণ সালাতের চিহ্ন আছে আপনার কপালে। এই সালাত পড়ে আপনি জান্নাত অর্জন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না অন্যের ক্ষতি করা থেকে আপনি বিরত থাকবেন। অন্যের ক্ষতি করা থেকে আপনি বিরত থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি মমিন হতে পারবেন না রে মুসলমান। এই জন্য আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি, যদি আমরা সফল মমিন হতে চাই তাহলে এক নম্বরে আমাদেরকে সালাত প্রতিষ্ঠা করতে হবে, দুই নম্বরে মানুষের ক্ষতি করা যাবে না, তিন নম্বরে মিসকিনদেরকে ধাক্কা দেওয়া যাবে না, মিসকিনদেরকে খাবার দিতে হবে। এরকম আরো অনেক গুণ আছে, অনেক কথা আছে। আল্লাহ যেই কথাগুলো এইখানে উপস্থাপন করেছেন ওই কথাগুলোর উপর আপনাকে আমাকে আমল করতে হবে। কি আমরা কি মমিন হতে চাই না? মমিন হতে চাই, অন্যের ক্ষতি করতেও চাই। মমিন হতে চাই, অন্যের সম্পদ দখল করতে চাই। আপনার টাকা আছে, এই জন্য আপনি অন্যের সম্পদ দখল করার আপনি পায়চারা করতেছেন। আপনার হেডাম আছে, আপনার জোর আছে, আপনার ক্ষমতা, আমার ক্ষমতা কতদিন থাকবে বলেন? আজকে আমার ক্ষমতা আছে, আমি ক্ষমতা দেখাইলাম, কিন্তু কালকে আমার ক্ষমতা থাকবে না। আজকে আমি যুবক, কালকে আমাকে বৃদ্ধ হতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? আপনি যুবক অবস্থায় আপনার যেরকম শক্তি থাকবে, আপনি যখন বৃদ্ধ হবেন ওই রকম শক্তি কি আমার থাকবে? কখনো নয়। এই জন্য যৌবনের এই শক্তি আমাকে আপনাকে ভালো কাজে ব্যয় করতে হবে। কি কাজে? ভালো কাজে। অন্যের ক্ষতি করার চেষ্টা করা যাবে না। আইপুর ভাষী, আইপুর গ্রামের কিছু ব্যক্তি আছে সারাক্ষণ অন্যের ক্ষতি করার চেষ্টা করে, সারাক্ষণ মানুষের সম্পত্তি দখল করার পায়চারা করে। মানুষের সম্পত্তি কিভাবে দখল করবে, মানুষ কিভাবে একজনের জায়গা থেকে আরেকজনকে উঠিয়ে দিবে, এরকম জিনিস এই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে আছে না নাই?
আছে। আল্লাহ পাক যদি আমরা মুমিন হতে চাই তাহলে আপনাকে আমাকে এই জিনিসগুলো ছাড়তে হবে।